পরোটা তো আপনারা অনেক রকম খেয়েছেন বন্ধুরা, তো পনির পরোটা খেয়েছেন কখনো? খেতে যে এত দারুণ সুস্বাদু হয়, আর যেরকম নরম সফট, আর পরোটাগুলো ফুলবেও কিন্তু দারুণ, আর একদম তুলোর মতন এক একটা লেয়ারে কিন্তু ছাড়িয়ে যাবে, আর প্রত্যেকটা লেয়ারে কিন্তু থাকবে পুরে ঠাসা, পনিরের পুরে ঠাসা। তা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। চলুন তাহলে পনির পরোটাটা আমি কিভাবে করি একবার দেখে নেওয়া যাক। এখানে আমি 2 বাটি মতো নিয়েছি ময়দা, তা এক বাটি নিয়েছি আটা আর এক বাটি নিয়েছি ময়দা, দু রকম দিয়ে কিন্তু আজকে আমি এটা বানাবো। পরিমাণ মতন লবণ, সাদা তেল আর একটু চিনির গুঁড়ো দিয়ে ভালো করে এটা ময়ন করে নেব। আগে হাত দিয়ে ঘষে ঘষে কিন্তু এই ময়নটা করতে হবে। যতটা ভালোভাবে ময়নটা করবেন ততটাই কিন্তু এই পনির পরোটাটা ভালো লাগবে খেতে। একটা বাটিতে নিয়ে নিলাম একটু ইস্ট 1 চামচ মতন, তাতে দিয়ে দিলাম চিনির গুঁড়ো, দিয়ে একটু গরম দুধ এর ভিতরে ঢেলে দিলাম। কুসুম গরম দুধ নিতে হবে, তাহলে কিন্তু পারফেক্ট হবে। এবার আমি চলে গেলাম আটার ডোয়ে। দেখুন আটার মধ্যে কিন্তু এটা আমি ঢেলে দিলাম। প্রথমে কিন্তু অল্প অল্প করে দেবো আর মেখে নেব, পুরোটা কিন্তু একসঙ্গে ঢেলে দেবো না। দেখুন বাদবাকিটাও ঢেলে দিয়েছি। এবার পুরো আটাটাই আমি ভালো করে মেখে নিতে হবে। আর 2 বাটি আটার জন্য কিন্তু আমার এখানে 1 বাটি মতন দুধ লেগেছে, পুরোপুরি 1 বাটি দুধ লেগেছে, তার বেশি কিন্তু আমি একটুও ইউজ করিনি। আর 1 বাটি দুধ আমারই পারফেক্ট হয়েছে। বেশ ভালো করে এটাকে মেখে নিতে হবে। আর ডোটা কিন্তু খুব বেশি নরম করলে চলবে না, একটু শক্ত ডো এটা তৈরি করতে হবে। দেখুন বেশ সুন্দর করে কিন্তু আমি এটা মেখে নিয়েছি। আমি এর ভিতরে কিন্তু আর কোনো জল ইউজ করিনি, এই দুধটা দিয়েই কিন্তু আমার মাখা হয়ে গেছে। আর উপর থেকে এবার একটু রিফাইন তেল দিয়ে আমি এটাকে বেশ 15 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। 15 মিনিট পরে কিন্তু ফিরে আসছি। আর বন্ধুরা, আজকে কিন্তু মহাষষ্ঠী, তাই মহাষষ্ঠীতে আপনাদের অনেক অনেক জানাই শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। আর দেখুন 15 মিনিট পরে ফিরে এলাম, আর ডোটাও কিন্তু বেশ সুন্দর সফট আর নরম হয়ে গেছে। এটাকে আমি ভালো করে কিন্তু আরেকটু মাখিয়ে নেব আর ছোট ছোট করে লেচি তৈরি করে নেব। আপনারা যেরকম সাইজের পরোটা খেতে চাবেন ঠিক লেচিগুলোই তেমন করলেই চলবে। আমি কিন্তু যেরকম রুটির শেপ দেয় ঠিক সেরকম করেই লেচিগুলো তৈরি করে নিলাম। আর এখানে আমি নিয়েছি কিছুটা পনির। পনিরটা কিন্তু পুরোটা আমার লাগবে না, আমি এখানে অর্ধেক পনির ইউজ করব। এখানে একটা গ্রেট মেশিন দিয়ে কিন্তু কিছুটা পনির আমি এরকম গ্রেট করে নিয়েছি।
বেশ অর্ধেকটা মতন পনির এখানে গ্রেট করে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দেবো একটু জায়ফলের গুঁড়ো। আমি এখানে আস্ত একটা জায়ফল নিয়েছি। এই জায়ফলটাকে ভালো করে একটু ওই যে গ্রেট মেশিন দিয়েই কিন্তু একটু গ্রেট করে নেব। দেখুন বেশ সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেল। আর এর ভিতরে আমি দিয়ে দেবো একটু চিনির গুঁড়ো। অল্প করে একটু চিনির গুঁড়ো দিয়ে ভালো করে এর সাথে মাখিয়ে আমি সাইড করে এটাকে রেখে দেব। দেখুন সুন্দর করে কিন্তু এটা মাখিয়ে নিতে হবে। এবার একটা লেচিকে আমি রুটির শেপে কিন্তু বেলে নেব। আর বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছে যাবে। আর দেখুন এর থেকে কিছুটা আমি পনির নিয়েছি। এই পনিরটাকে কিন্তু এই রুটির মধ্যে সুন্দর করে মাখিয়ে দেব। পুরো রুটিটার মধ্যে কিন্তু মাখানোর প্রয়োজন নেই, যেহেতু পরোটাটা কিন্তু ভাঁজ পড়বে সেহেতু আমি অর্ধেকটা মাখিয়ে নিলাম আর অর্ধেকটা কিন্তু এরকম ভাঁজ দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু হাত দিয়ে একটু চেপে চেপে আর একটা ভাঁজ দিয়ে দিলাম। দিয়ে কিন্তু হাত দিয়ে একটু হালকা করে চেপে দেব। দিয়ে এবার বেশ পরোটার শেপে এটা বেলে নেব। দেখুন বেশ সুন্দর করে কিন্তু একটা পরোটার শেপ আমি দিয়ে নিলাম। এরকম করে কিন্তু পুরো আমি পরোটাগুলো আগে কিন্তু বেলে নেব। তারপরে আমি দেখুন একটা বেলে নিয়েছি। এবার সব কটা ওই একইভাবে আমি বেলে নিলাম। চলুন এবার ভেজে নেওয়া যাক। একটা ফ্রাই প্যানে একটু তেল দিয়ে দিয়েছি, রিফাইন তেল একটা আমি বসিয়ে দিলাম। দিয়ে কিন্তু হালকা একটু সেকে নেব আগে। দেখুন ছাকার সাথে সাথেই কিন্তু এটা ফুলে গেছে, এটাকে উল্টে দিলাম। এবার হালকা করে একটু খুন্তির ওপরে কিন্তু আমি একটু তেল দেব আর এরকম করে পরোটাগুলো বেশ ভেজে নেব। আর এই পরোটাগুলো খেতে বন্ধুরা দারুণ লাগে, ভিতরে কিন্তু পনিরে ঠাসা, এই পনিরগুলো মুখে পড়বে আর কিন্তু দারুণ লাগবে। এর সাথে কিন্তু কোনো তরকারি করার কোনো প্রয়োজন নেই, এটা এত দারুণ হয় খেতে। পনিরের তরকারি কিন্তু কোনো প্রয়োজনই হবে না। পরোটাগুলো যেমন হবে নরম, সফট আর মোলায়েম, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। খেতে যে দারুণ মজার, একবার হলেও বাড়িতে আপনারা এরকম পনিরের পরোটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর দেখুন একটা পরোটা আপনাদের ছিঁড়ে দেখাবো যে কতটা নরম হয়েছে আর প্রত্যেকটা পরোটা লেয়ারযুক্ত হয়েছে। দেখুন একটা পরোটা একটা ছিঁড়ে দেখাচ্ছে আপনাদের যে পরোটাটা কতটা নরম আর সফট হয়েছে।
দেখতেই পাচ্ছেন, একটা ছিঁড়ে দেখাচ্ছি যে কতটা পরোটাটা নরম আর সফট আর মোলায়েম হয়েছে। দেখুন, প্রত্যেকটাই কিন্তু লেয়ারযুক্ত, আর ভিতরে কিন্তু পনিরগুলো কিন্তু বোঝা যাচ্ছে হালকা ভাজা ভাজা হয়ে গেছে। আর খেতে বলুন তো কেমন লাগবে, কোনো প্রয়োজন হবে না তরকারির। আজকের মতন রেসিপি এই পর্যন্ত, নিয়ে আসছি একটা পরের রেসিপি। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।